১২ রবিউল আউয়াল এই তারিখটা নিয়ে ইখতিলাফ রয়েছে, সেটা আপনি জন্মদিন বলেন অথবা মৃত্যুদিন বলেন, সমস্ত ওলামা এই তারিখের উপরে একমত হতে পারেননি। জন্মের ক্ষেত্রেও একমত হতে পারেননি আর মৃত্যুর ক্ষেত্রেও পারেননি। মৃত্যুর ক্ষেত্রে অনেকটাই কাছাকাছি অধিকাংশদের মত ১২ রবিউল আউয়াল হয়েছে, তারা এটা মেনে নিয়েছেন। কিন্তু জন্ম ১২ রবিউল আউয়াল হয়েছে কিনা এই সম্পর্কে অধিকাংশ আলেম বলতেছে এটা সঠিক তথ্য নয়, কারণ ওটার সঠিক কত তারিখ ছিল এটা ইতিহাসে লেখা হয় নাই। তবে অনেকেই চেষ্টা করেছেন এই বিষয়ে কিতাব লিখেছেন, চেষ্টা করেছেন উদ্ঘাটন করার, তাতে কয়েকটা তারিখ উঠে এসেছে, তার মধ্যে মাস পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। কেউ মুহররম মাস বলেছেন, কেউ তো সফর বলেছেন, কেউ তো রমজান বলেছেন। আর এই ক্ষেত্রে অধিকাংশদের যে না, রবিউল আউয়াল মাসই ছিল। আর তারিখের ক্ষেত্রে কেউ বলেছেন ২ তারিখ, কেউ বলেছেন ৯ তারিখ, কেউ বলেছেন ৮ তারিখ, কিন্তু ১২ তারিখ গুটি কয়েকজন বলেছেন। তার মধ্যে হাদিসের কিতাব যদি ঘাঁটি তাহলে দেখা যাবে মুস্তাদরাক সাহিহাইন লিল হাকিম, ইমাম হাকিমের একটা কিতাব আছে মুস্তাদরাক, তিনি একটা আসার এনেছেন এবং ওটাই শুআবুল ইমান, ইমাম বাইহাকির একটা কিতাবের মধ্যে এই ১২ রবিউল আউয়ালের কথাটা রয়েছে। কিন্তু যেই সনদকে অধিকাংশ ওলামারা বলেছেন এটা দুর্বলতা আছে, এটা সঠিক সিদ্ধান্ত নয়। আলাকুল্লি হাল, তাহলে জন্মের দিন হিসেবে ১২ রবিউল আউয়াল এটা প্রমাণিত নয়। সারসংক্ষেপ বলে দিই, কারণ যেহেতু আজকের খুতবা অনেক লম্বা হয়ে যাবে যদি ডিটেলস আমরা টেনে দিই। যেখানে জন্ম হয়েছে যখন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীও হননি, তাই ওই দিনটাকে অতভাবে সংরক্ষণ করে রাখা হয় নাই। কিন্তু নবী হওয়ার পরে যেদিন তিনি ইন্তেকাল করেছেন এটা অবশ্যই গণনার মধ্যে একটা দিন, কারণ বিশেষ ব্যক্তি যদি মরে যায় তখন তার জন্ম কবে হয়েছে এটা উদ্ঘাটন হয়, সনদ দেখে হয়তো তারা বের করার চেষ্টা করেন, কিন্তু মৃত্যুর দিন কেউ ভোলে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আশ্চর্য একটা ব্যাপার হলো যে সেই মৃত্যুটা কয় তারিখে হয়েছে এটা নিয়ে পর্যন্ত দ্বিমত আছে। যখন মৃত্যুর দিন নিয়ে দ্বিমত আছে তাহলে জন্মের দিন নিয়ে প্রশ্নই ওঠে না, একমত হওয়ার প্রশ্নই ওঠে না। তো মৃত্যুর দিন সংক্রান্ত সময়েও আমরা দেখতে পাচ্ছি এখানেও বেশ কিছু আলেম ১২ রবিউল আউয়াল একমত হতে পারেননি। আপনার এই ইখতিলাফটা কত মারাত্মক এটা আপনি বুঝতে পারবেন কিসের ভিত্তিতে জানেন? যে কোনো মাসলা মাসাইল যখন আমরা বলি দেখবেন প্রসিদ্ধ কয়েকটা কিতাবের নাম অবশ্যই আসে। প্রথমে আসে আল্লাহর কালাম কোরআনের কথা, তারপর পরে আসে বুখারী, তারপরে আসে মুসলিম, তারপরে তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনু মাজাহ, না হলে মুসনাদে আহমদ, না হলে বাইহাকি, তারপর অন্যান্য কিতাবের নাম আসে।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে আপনি এই কুতুবে সিত্তা থেকে কোনো প্রমাণ দেখাইতে পারবেন না। ইমাম বুখারীও এটা নিয়ে আসে নাই, ইমাম মুসলিমও আনে নাই, ইমাম তিরমিজিও আনে নাই, আবু দাউদেও নাই, নাসাইও নাই, ইবনে মাজাতেও নাই। তার মানে কি বুঝলেন? যেটা এমন একটা ইখতিলাফি বিষয় যে এই হাদিসের এই কিতাবগুলোতে এই তথ্যটা প্রাধান্যই পায় নাই। আর কেন তারা প্রাধান্য দিলেন না? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যুর ব্যাপার যেহেতু, এই জন্য তারা প্রাধান্য দেয় নাই। কারণ কোরআন হাদিস আমাদেরকে যেই মানহাজ শিক্ষা দেয়, আমাদের সালাফরা যেই মানহাজের উপরে চলতেন, তারা দেখতে পেয়েছেন জন্মদিন এবং মৃত্যুদিনকে স্মরণ রাখা, সেই ডেট পালন করা, এটা ইসলামে জায়েজই নেই, এটা ইসলামের কোনো বিষয়ই না, ইসলামে এটা নাই। এই জন্য তারা ওই ডেট তারিখকে গণনা করে রাখা প্রয়োজন বোধ করেন নাই। তো যার ফলে এটা এই হাদিসের কিতাবেতে প্রাধান্য পায় নাই।